এ হামাক বাঁচাও, পানির মধ্যে ডুবে গেল, দম বন্ধ হয়ে গেল, এ হামাক বাঁচাও।
হে ম্যাজিক দেখাবে যে সত্যি সত্যি পানিত পড়ছে রে। আজ্ঞাও কেডা আসো আজ্ঞাও বারে।
এ কেটা চিল্লাচ্ছে, কি হচ্ছে?
কে গালু তুই কেবল দেয়ালু দেখ আটেশ্বরী পানিত পড়ছে ম্যাজিক দেখাবে ধরে। যা কিছুটা লিয়ে আয় ভাই রে, কিছুটা লিয়ে আয় ভাই কর।
হ্যাঁ কোনটি যাই কি আনি? এইটা একটা কাপ থুসনো, ওই কাপ দিয়ে পানি ছেঁচা লাগবে। ও জাদুঘর ভাই, আজ পাশে আমি সরো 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 উঠতে দাও, আমার গালু থাকতে কোনো ভরসা নাই। এখানে পানি আমি শেষেই সরামো। কুটির দাও কত সেচছে, ছোট ধামি মাছ ধরছি। আরে এখানে দিয়ে কতক্ষণে পানি ছেঁচবো? আরে গালু তুই এতই বকতা হলু রে, এই কাপ দিয়ে পানি ছেঁচা যায়? এটি একটা হামান দিস্তে আসলো, এই হামান দিস্তা খান আলো কি করে পাচ্ছি না, এই কি দিয়ে একটা বাড়ি দিবার পেলে তাহলে এ জাদুঘর ভাই।
হে সগলি ও আমাকে ওটা কি যাচ্ছে?
এ ঢিসিম, ওরে বাবা রে, এত পানি কে? আমার আটেশ্বরী কুটি গেল। এ এত পানি কিসব?
এ সগলি পলাও পলাও রে পলাও, পানি পানি সগলি ডুবে যাওয়া, পলাও সগলি পলাও এর থেকে।
এ আমার আটেশ্বরী কোনটি গেল? হ্যাঁ আপা আটেশ্বরী দেখছেন, এটি থাকার কথা নাই কুমা। হাই রে ছোট কুতকুতি লাগে দেখে সাঁতার শেখেনি, ডুবে মরবি বেন গো। ও
এ গালু তো লাভ দিল সাঁতার জানে, আ এখন মানে ওই শুদ্ধ এ উঠছে উঠছে উঠছে।
এ না ধরেন মারে, না ধরেন, আর পাচ্ছি না। আটেশ্বরী ধরেন। ও
এ পানি খাচ্ছে পানি খাচ্ছে, পানি বাই খাওয়া লাগি পাড় থেকে, পানি খাচ্ছে পানি খাচ্ছে, তাড়াতাড়ি লাও লাও লাও, চলো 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 চলো।
আরে উঠবার গোয়া পাচ্ছি না রে। এই
গালু এবার কোনটি যাবু?
আরে তাই মিললো, ছন্দ মিললো তাই।
ছন্দ মেলার দরকার নাই, তুই মিললেই হলো। মেলা দিন পরে পাচ্ছি রে, যাচ্ছ কোনটি তা? বারে বারে গালু তুমি খায়া যাও বড়া, এবার পড়লে তুমি আমার হাত ধরা। ছন্দ মিললো। এ গালু কোনটি গেলু রে, ছন্দ মিলছে কি নাই?
তোর ছন্দ তুই মিলে আমি লাউ পাইছি আর একটা বইটা পাইছি, আমি এর থেকে আগে যাই। হেই ও হেই ও হেই, লাউ সারিয়া দে পালু রাইয়া দে, চল চলাইয়া চলুক রে নাও মাছ ধরিয়া দে, আমি উঠে যাই আগে রে বাবাই। এই এ পড়ছি রে, ধুর সোকাম পিছলে পড়ি কেশক রে। এবার উঠছি। ওরে বাবা আগে পলাই। আরে শরীর বান কুন্টি লেগে গেছে, অক লিয়ে পলার লাগবে। সুস্থ বান হলো কিনা না কিবার পাসি। আরে শরীর আসো আসো আসো, আমরা পলাই আসো। জোব দালি মেলা দিন পরে পাশে লাগছে, ওই পালে গুলো ছাড়বার লয়। আসো আসো আসো, টপ করে আসো, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
করছে আমি আটেশ্বরী লই, ওই করছে আমি আটেশ্বরী লই, ওই আমি আটেশ্বরী লই রে।
এ তাই তো, তুমি তো আটেশ্বরী লও, একই কাপড়ে কমা পিন দিছো।
চোখের মাথা খাসো।
কাম সময় নষ্ট। আটেশ্বরী কোনটি তুমি? এই আটেশ্বরী, এ আসো, টপ করে আসো। জোব দালি পাশে লাগছে বুঝছো, তাড়াতাড়ি যাওয়া লাগবে। ই কমেডি ওয়াই আছে, এ থাকুক। কি করি এখন আমি, সগলির তো একই রকম লাগিচ্ছে, চিহ্ন করে তোয়া লাগবে। দুটো একই ড্রেস পরছে, দুটো কি আটেশ্বরী লাগান লাগে ভাই? না ইয়াটা দাও তো, তোমার হাতত কি দম করিচ্ছে না, দাও তো না, আর চিহ্ন করে গালু কি অতই বকতে ভালো দেখি চিহ্ন করে দেবো, তাহলে আর আটেশ্বরী হারাবে না। ধরেন ভাই, thank you, উপকার করলেন। চলো চলো আটেশ্বরী চলো। এই দেখি আছে, ঠিক আছে, আছে আছে আছে, চলো। আজকে আমার পকেট ফাঁকা, কালকে হবে অনেক টাকা।
ছোট ধামাগর করছিল ক্যারে, তুই তো ঘাটার যা বইয়ের লাগান বউ দেখলে টান দিলে আসবো। গালু তাই করলো। ইনকে কথা কি আর পরে শুনিচ্ছিলেন না খন তো। ধন্যবাদ।